আসসালামু আলাইকুম, রনিক কিচেনের পক্ষ থেকে বর্ষাকালীন শুভেচ্ছা। আমার আজকের রেসিপি লোভনীয় গরুর মাংস ভুনা। বিয়েবাড়ির মতো সুস্বাদু গরুর মাংস ভুনা। এখন আমি মূল রেসিপিতে চলে যাব। এখানে আমি সয়াবিন তেলে পেঁয়াজ কুচি ফ্রাই করে নিব। লাইট গোল্ডেন কালার করে ফ্রাই করেছি। এখন সামান্য পানি ব্যবহার করব। জিরা বাটা, টোটাল 2 চামচ জিরা বাটা ব্যবহার করেছি। আদা রসুন বাটা একসঙ্গে ব্যবহার করছি 2 চামচ। মশলা সুন্দর করে পেঁয়াজের সঙ্গে ফ্রাই করব। এখন আমি রাঁধুনি রেডি মিক্সড বিফ মশলা ব্যবহার করব। সব মশলা সুন্দর করে ভুনা করব। মশলা ভুনানো পারফেক্ট হলে রান্না টেস্টি হয়। শুকনো মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া। সব মশলা আবার আমি ভালো করে মেশাবো এবং কয়েক মিনিট মশলা ভুনা করব। সামান্য পানি দিয়েছি। এখানে আমি 3 কেজি গরুর মাংস রান্না করব, সেই কারণে আমি রেডি মিক্সড মশলার সাথে বাটা মশলা এবং কিছু গুঁড়া মশলা ব্যবহার করেছি। মশলা ভুনানো কমপ্লিট। স্বাদ মতো লবণ, এখন আমি ধুয়ে রাখা গরুর মাংস অ্যাড করব। দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়েছি। ষাঁড় গরুর মাংস মশলার সঙ্গে উপর নিচ করে মাংস সুন্দর করে মেশাবো। মাংস থেকে অলরেডি পানি ছেড়ে দিয়েছে, এই পানি দিয়ে মাংস ভুনা করব। কাঁচামরিচ দিয়েছি। ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর উপর নিচ করে নাড়তে হবে। খুব সুন্দর কালার আসছে। এখন আবার উপর নিচ করে ভালোভাবে নাড়ব। এই সময় মাংস পুড়ে যাওয়ার চান্স থাকে। মাংস 50% সিদ্ধ হয়ে গিয়েছে। 2 থেকে 3 মিনিট পর পর ঢাকনা তুলে বারবার মাংস নাড়তে হবে। মাটির চুলায় যে কোনো খাবার রান্না করলে খুব টেস্টি হয়। পানি দেওয়ার পর উপর নিচ করে মাংস সুন্দর করে নাড়ব। মাংস খুব ফ্রেশ ছিল আর চর্বি খুব কম আছে। অলরেডি ঝোল ফুটতে শুরু করেছে। ঝাল লবণ চেক করেছি, সব পারফেক্ট হয়েছে। আমি আর কয়েক মিনিট মাংস রান্না করব, তারপর চুলা নিভিয়ে ঢাকনা দিয়ে চুলার উপর ঢেকে রাখবো। মাংস একদম সফট হবে এবং লোভনীয় কালার আসবে। দেখুন অলরেডি গ্রেভি খুব ঘন হয়েছে।
রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি চুলা নিভিয়ে দিব। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লোভনীয় কালার হয়েছে এবং খেতে খুব টেস্টি হবে। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করব। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন। বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই গরুর মাংস ভুনা যে কোনো খাবারের সঙ্গে পরিবেশন করা যাবে। আল্লাহ হাফেজ।